চারটা জিনিসের কারণে দুনিয়াতে আযাব আর গজব আসে। কয় জিনিসের কারণে? চার জিনিস যখন সয়লাব করবে পৃথিবীতে, তখন আযাব আর গজব এক একটা এক এক রূপে আসবে। ওই চার জিনিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের ভিতরে নিশ্চয় আমার উম্মতের ভিতরে এমন কিছু সম্প্রদায় বের হবে যারা ইস্তাহিল্লুনাল হারাম ওয়াল হারির, যারা জানাকে হালাল মনে করবে, যারা রেশমি পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামর ওয়াল মাআজিফ, যারা মদ পানকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফ, এবং যারা গান বাজনাকে হালাল মনে করবে। এই চারটা জিনিসের সয়লাব যখন পৃথিবীতে চলে যাবে, ছড়িয়ে পড়বে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আর গজব এক একটা এক এক নামে এক এক ফিতনা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করবেন। কয় জিনিসের কথা বলছি? চার জিনিস। এক নম্বর কিয়া? ইস্তাহিল্লুন আল হারাম, মানুষ জেনাকে হালাল মনে করবে। জেনার প্রতিযোগিতা বাড়ছে না কমছে? বিবাহকে আমরা কঠিন বানিয়ে ফেলছি, আর পতিতালয়গুলা খুলে দিচ্ছি। আর বিয়ের করার জন্য যদি যায় 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা, 1 কোটি টাকা কাবিন ধরা হচ্ছে, যেটা ছেলের দেওয়া সম্ভব নয়। বিয়ে করতে গেলে স্বর্ণ দিতে হবে 5 ভরি, 10 ভরি, 15 ভরি, 20 ভরি। এক এক ভরির দাম বর্তমানে 1 লক্ষ টাকা। তাহলে মনে করেন 5 ভরি স্বর্ণ দিতে হলে 5 লক্ষ টাকা যুবকের থাকা দরকার। আসেনি যুবকের 5 লক্ষ টাকা? একদিকে মোহর দিয়ে নির্যাতন করা হচ্ছে, অন্যদিকে স্বর্ণ গহনা দিয়ে নির্যাতন করা হচ্ছে। আমরা শুধু দেখি নারী নির্যাতনটা দেখি, পুরুষ নির্যাতন যে হচ্ছে সেটা আমরা চোখে দেখি না। নারী নির্যাতন চোখে দেখি যে যৌতুক চাইলে নারী নির্যাতন। আরে ভাই, যৌতুক কত দেন? 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, এর বেশি তো দেন না। কিন্তু অপর দিক থেকে যে ছেলেটার উপরে 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা দিয়ে মোহর চাপিয়ে দিচ্ছেন, সেটা কি হচ্ছে? আপনি ছেলের ইনকাম সম্পর্কে তো আপনার ধারণা থাকতে হবে যে এই ছেলের কামায় কত, মাসে কত কামায়। 10,000 টাকা বেতনে চাকরি করে, 15,000 টাকা বেতনে চাকরি করে, 20,000 টাকা বেতনে চাকরি করে, এই ছেলের দ্বারা সম্ভব ওই মহিলাকে 5 লক্ষ টাকা মহারণা দেওয়া? কথা বলেন। তাই এই যে আপনি যে তার উপরে চাপিয়ে দিচ্ছেন একটা জিনিস, এটা কি জুলুম নয়? এটা কি অন্যায় নয়? তো এই এখন কাবিনর সে জোগাড় করতে পারছে না, বিবাহ করতে পারছে না, ওদিক দিকে তার যৌবনের আগুন তো জ্বলছে। এখন যৌবনের আগুন তার নিভাতে হবে না, এই জন্য সে পতিতালয় করছে, পরকীয়া করছে। তাহলে একদিকে আমরা জানার দরজাকে খুলে দিয়েছি, অন্যদিকে আমরা কি করতেছি? বিবাহটাকে কঠিন বানিয়ে ফেলছি। তো এই জন্য বিবাহটাকে যত কঠিন বানাবেন তত জানার দরজা খোলা যাবে, অবাধে চলাফেরা তত সহজ হবে। শুধু ফাঁক ফুক তালাশ করবে, কোন ফাঁকে দিয়ে কি করা যায়। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা বিবাহকে সহজ করো, আসান করো।
এক সাহাবী বিবাহ করবেন, তার কাছে টাকা নাই। বলতেছে, তোমার কি টাকা নাই তোমার কাছে? বলে না। বলে কত আছে? আমার কাছে টোটালি নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে মেয়েকে আমি তোমার সাথে বিবাহ দিতে চাইছি সে কোরআন পড়তে পারে না, তোমার মোহর হলো তাকে কোরআন শিখিয়ে দিবা। সুবহানাল্লাহ। তোমার মোহর হলো তাকে কি করবা? কোরআন শিখিয়ে দিবা। বলেন এটা সহজ না কঠিন? সাহাবী কোরআন পড়তে পারে, মেয়ে কোরআন পড়তে পারে না। সাহাবীর মোহর হলো কোরআন শিখিয়ে দেওয়া মেয়েকে। তো মেয়েকে তো সে এমনিই কোরআন শিখাতে হবে যখন সে তার স্ত্রী হবে, ঠিক কি না? তো এই যে বিবাহ সহজ হয়েছে না কঠিন হয়েছে? সহজ। যেই বিবাহের ভিতরে মোহর যত কম হবে, ওই বিয়ের ভিতরে তত রহমত বেশি হবে। সুবহানাল্লাহ করবেন না একবার। এবং আপনি যে সন্তানের সাথে আপনার মেয়েটাকে বিবাহ দিতে চাইছেন বা চাচ্ছেন, ওই সময় আপনার খেয়াল রাখতে হবে, আমার এই যে যাকে আমি আমার মেয়েটার কাছে যাকে হাওলা করতেছি, আমার মেয়েটাকে যার কাছে আমি হাওলা করতেছি তার ইনকাম সোর্স কি, তাকে আমি কয় লক্ষ টাকা মহারণা ধরলে সে আদায় করতে পারবে। যদি মনে করেন 50,000 টাকা মহারণা ধরলে আদায় করতে পারবে, এর বেশি পারবে না, তাহলে 50,000 ধরতে হবে। যদি মনে করেন 1 লক্ষ টাকা মহারণা ধরলে সে দিতে পারবে, পরিশোধ করতে পারবে, তাহলে দিতে হবে, তাহলে সে 1 লক্ষ টাকা ধরতে হবে। হ্যাঁ, যদি কেউ 5 লক্ষ টাকা মহারণা দেওয়ার অধিকার থাকে, তৌফিক থাকে, তাকে 5 লক্ষ টাকা মহারণা আপনি ধরতে পারেন। অর্থাৎ আয় বুঝিবা, কারণ মহারণা আমি আপনি মনে করছি একটা খেলার বোতল, দিলে দিলে না দিলে নেই। মহারণার দরকার কোন সময় হবে? যে সময় ছেলেটা মেয়েটাকে ডিভোর্স দিব। আমাকে উদ্দেশ্য আগের তুলে খারাপ, উদ্দেশ্য কি আগের তুলে খারাপ। মেয়েটাকে ডিভোর্স দিলে হাতের কল্লা চাবি ধরুন, কি দিয়ে? মোহর দিয়ে। 20 লক্ষ টাকা মোহর। এখন মনে করেন স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল আর মহাব্বত না থাকে, আপনি 1 কোটি টাকা মোহরানা ধরলেও সে সংসার টিকবে না। আর যদি মিল মহাব্বত থাকে, সেখানে আপনি মোহরানা না ধরলেও সেখানে সংসার টিকবে। তাহলে স্বামী স্ত্রীর মহাব্বত আর ভালোবাসা এটা স্বর্গীয় এক অনুভূতি। এই স্বর্গীয় অনুভূতির ভিতরে যদি আপনি অন্য কোনো উদ্দেশ্য যদি আপনি এখানে প্রয়োগ করেন, সে বিবাহ টিকবে না, ওখানে শান্তি আসতে পারে না। এজন্য আমরা যখন বিবাহ, যদি ছেলেকে বিবাহ করাই বা মেয়েকে বিয়ে দিই, উভয় দিক থেকে আমরা লক্ষ্য করব যে ছেলের কাছে বিবাহ দিচ্ছি ওই ছেলেটা কত টাকা মোহর দেওয়ার উপযুক্ত, যেই পরিমাণ উপযুক্ত তাকে ওই পরিমাণ ধরতে হবে। কারণ এটা এই মোহরটা ছেলে স্ত্রীকে দেওয়া এটা ফরজ।
তাকে দিতেই হবে। যদি না দিয়ে ওই ছেলেটা মারা যায় আর মেয়ে যদি মাফ না করে, তাহলে যতদিন সে ওই মেয়ের সাথে একসাথে ছিল এটা জেনার হুকুমে যাবে। কিসের হুকুমে যাবে? জেনার হুকুমে। এখন বিয়ে করি আপনি যান, প্রথম দিন বাসর রাতে যাই, স্ত্রীর কাছে গেলে বলে, আমি স্ত্রীর কাছে তখন বলবো যে আমার কাছে টাকা পয়সা নাই, এখন তোমার যে মহারানা 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে এটা তো তোমার অধিকার, আমি তোমাকে দেনা, কিন্তু আমার কাছে নাই। তখন স্ত্রী কবো কি, আরে মহারানা টহারানা বাদ দেন, আমি আপনাকে মাফ করে দিচ্ছি। যদি মনে করেন হ্যাঁ বাস্তবে এরকম হয়, এই জন্য আমি বলতেছি যেই মহিলারা অথবা যে মেয়েটা বলবো যে আমার মহারানা লাগবে না, আমি আপনাকে মাফ করে দিছি, তো ওই মহিলাটাকে অথবা ওই মেয়েটাকে বলবেন যে আমি একটা স্টাম্প আনছি, স্টাম্পের মধ্যে করে দাও যে আমি তোমার মহারানা মাফ করে দিছি। বলেন এইরকম যদি আপনি একটা স্টাম্প নিয়ে মেয়েকে বলেন যে তুমি এখানে লিখে দাও আমি আমার স্বামীর যত মহারানা ধরা হয়েছে এটাকে আমি মাফ করে দিছি, কোনো মেয়ে দিবনি, তাহলে মাফ হলো কেমনে? মুখে মুখে মাফ করলে মাফ হবো নি? মুখে মুখে যদি মাফ করলে মাফ হয়ে যেত, তাহলে ডিভোর্সের পরে কেন এই টাকাটা চায়? আর এই টাকাটা যদি চায় তাহলে সে এই টাকাটা পাওয়ার জন্য তার মনের ভিতরে সবসময় জল্পনা আর কল্পনা, তাহলে এই মেয়েটার সাথে যদি সে ঘর করতেছে এটা কিসের হুকুমে যাবে বলেন? বলেন, কথা বলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছে যে জেনার সয়লাব হয়ে যাবে, তো জেনার সয়লাব তো আমরাই খুলে দিচ্ছি, যুবকদেরকে বিবাহ করার জন্য কঠিন বানিয়ে ফেলছি, মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য দেখা যায় যৌতুকের প্রচলন চালু করে দিয়েছি। এই জন্য দেখা যায় এখন যুবকরা দেখা যায় বিবাহের জন্য আগ্রহ না, পতিতালয়ে যাওয়ার জন্য আগ্রহ, বিবাহের জন্য আগ্রহ না, পরকীয়া করার জন্য আগ্রহ, অপরের স্ত্রী নিয়ে ভাগার আগ্রহ। কারণ অপরের স্ত্রী নিয়ে ভাগলেও তো টাকা পয়সা লাগে না, মেয়ের কাছে যে টাকা আছে এই টাকা নিয়ে যেতে পারতেছে সে, আর পতিতালয়ে গেলে 500, 1000, 2000 টাকা দিলে সে পাইতেছে, তো তার বিবাহের আগ্রহটা কোত্থেকে থাকবে? তাহলে এই যে প্রচলনগুলা কে চালু করছে? আমি, আপনি, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা। 2 নম্বর হারির, রেশমি পোশাক পরিধান করবে, যে এমন এমন পোশাকগুলা পরিধান করবে যে পোশাকগুলা পরিধান করার কারণে নারীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে দেখা যাবে। দেখা যায় কি যায় না? বর্তমানে ফ্যাশনের নামে কিছু বোরগা বাইর হয়েছে, এই বোরগাগুলা গায়ে দিলেও মনে হচ্ছে এত আকর্ষণ লাগে, যদি সে উলঙ্গ থাকলে দেখতে এরকম আকর্ষণ লাগবে না। যে বোরগাগুলো এখন আমাদের মহিলারা বা আমাদের মা বোনরা পরে, এই বোরগাগুলার এমন এক দশা হয়েছে, এই বোরগাগুলা পরলে যে আকর্ষণটা হয়, একটা মহিলা যদি উলঙ্গ থাকে তারপরেও এই আকর্ষণটা তার ভিতরে আসবে না।
এটাকে বলা হয় হারির। কারণ মহিলাদেরকে পোশাক পরতে হবে ঢিলা ঢালা, যাতে করে তার চোখে পড়া অঙ্গ প্রত্যঙ্গগুলো ঢাকা না যায়। কিন্তু আমরা এখন আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা অবাধে দেখা যায় চলাফেরা করার জন্য রেশমি কাপড়, পাতলা পাতলা কাপড়গুলোকে আমরা পরিধান করে তাদেরকে বাজারঘাটে ছেড়ে দিচ্ছি, রাস্তাঘাটে ছেড়ে দিচ্ছি। আর যুবকরা এদিকে তাদেরকে দেখে দেখে উত্তপ্ত হচ্ছে, উদ্বুদ্ধ হচ্ছে, একে অপরের প্রতি উদ্বুদ্ধ হচ্ছে, ছেলে মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, মেয়ে ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে। 3 নম্বর ওয়াল খামর, মদ পান করবে, মদ পানকে পানি খাওয়ার মতো মনে করবে। এই যে ডুবাইতে সুনামি, সিডর যা কিছু হচ্ছে এখন বর্তমানে, বা অতিবৃষ্টি, দুবাইয়ে প্রত্যেকটা দোকানে দোকানে মদ বেচা হালাল। তারা, আমরা যেরকম পানি খাই তারা এরকম মদ খা। তো এই যে মদের সয়লাভ হচ্ছে কি হয় নাই? বাংলাদেশে মদের লাইসেন্স আছে, লাইসেন্স দেওয়া কি আছে, লাইসেন্স করা আছে, দোকানগুলোতে অনেক দোকান আছে, মদ বিক্রি করা তাদের জন্য হালাল, বৈধ। হালাল মানে কি? বৈধ। তো এই যে মদের চর্চা চলছে, মদ, জুয়া, গাঞ্জা, হিরোইন, আফিং যা আছে সব কিছু দেখা যায় অবাধে বেচা কেনা হচ্ছে। আমরা দেখি অনেক জায়গা দেখি এখানে মদ খাওয়া হচ্ছে, ওখানে আফিন খাওয়া হচ্ছে, এখানে বাবা খাওয়া হচ্ছে, এখানে হাবা খাওয়া হচ্ছে। ব্যাজ্ঞান আমরা দেখি, দেখার পরে আমরা কিছু বলতে পারছি না, কারণ যারা বলবে তারা চুপ, তারা তো লাইসেন্সে দিয়ে দিয়েছে। যারা এগুলাকে নিয়ে কথা বলবে, যারা এগুলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে, তারাই এগুলা লাইসেন্স দেয়। তো আমরা কি কথা বলবো? আমাদের কথার কোনো ভ্যালু আছে? 4 নম্বর ওয়াল মাআজিফ, গান বাজনা, ঢোল তবলা বাজে কি বাজে না? এখন তো এমন এক ফ্যাশন হয়ে গেছে, হিন্দু আলী রসুম, ঢোল তবলা। আমাদের বিবাহের ভিতরে আমরা যে দোয়াগুলা পড়ি বা যে আয়াতগুলা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলি, সময় তো সংকীর্ণ। বিবাহের ভিতরে আমরা বলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতের অর্থ কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে মুমিনরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার মুসলমান না হইয়া মরিও না। তাহলে এখানে আল্লাহর ভয়ের কথা বলছি, আর অন্যদিকে আল্লাহ পাক যেটাকে হারাম করেছেন সে গান বাজনা তবলা সারাটা রাত জ্বালায় মানুষের ঘুম নষ্ট করছে। তাহলে একদিকে আপনি নিজেকে মুমিন দাবি করতেছেন, তাকওয়াবান দাবি করতেছেন, বিবাহটা পড়ানোর জন্য হুজুরের কাছে আসছেন, হুজুরি কোরআনের এমন এক আয়াত পড়তেছে যেখানে তাকওয়া শিক্ষা দেওয়া হচ্ছে, যেখানে আপনাকে বলা হচ্ছে মুসলমান না হইয়া মরিও না, সেখানে আপনি সে বিবাহের আগে যত অনৈতিক কাজ আছে, গান বাজনা ঢোল তবলা, যেটাকে আল্লাহ পাক হারাম করছেন সেটা আপনি চালু করছেন।
একদিকে আল্লাহর বিরুদ্ধে অস্ত্র ধরছেন, আর অন্যদিকে আল্লাহর কাছে সহায়তা চাচ্ছেন। এমনকি আল্লাহর বিরুদ্ধে যদি আপনি অস্ত্র ধরেন, এরপরে যদি সহায়তা চান, মাপ পাবেন? তাহলে আল্লাহর কাছে আমরা দাম্পত্য জীবন সুখী হওয়ার জন্য দোয়া করি, আর অন্যদিকে আপনি আগেই গজব নিয়ে আসছেন। এই গজবের কারণে এখন বর্তমানে দেখবেন যে সমস্ত বিবাহ বন্ধনে নাচ গান ঢোল তবলা বাজানি হওয়া, দেখবেন এদের অধিকাংশ ফ্যামিলির ভিতরে শান্তি নেই। কারণ এরা তো আগে বিয়ের আগেই অশান্তিটা এরা জন্ম দিয়েছে, হারাম কাজটা দিয়ে তারা শুরু করছে। হারাম কাজ দিয়ে শুরু করার পর এটাকে হালালে রূপান্তরিত করার কোনো মাধ্যম আছে আপনারা বলেন? একটা কাজ যদি আপনি হারামভাবে শুরু করেন, এটাকে হালাল করা যাবে না? জেনা আপনি তো শুরু করে দিয়েছেন, খালতো ভাই খালতো বোন, মামতো ভাই মামতো বোন, সবাই দেখা যায় হলুদের পার্টির নামে আসতেছে, একে অপরের সাথে ডলাডলি করতেছে, গান বাজনা তো বাজতেছে, রাতে 12টা কি 1টা কি 2টা কি, মুরব্বীরা শেষ পর্যন্ত কি কয়, কই আমার ঘুম ফাড়ে, আমি ঘুম যাই, তোরা যা মতো তা কর। কয় কি কয় না? নিশিরাইতে তারা তো মনে করেন আরো সুযোগ পাইছে। তখন এক বিয়ের ভিতরে হাজার জেনার উৎপত্তি হচ্ছে, আমাদের খবর নেই। একটা বিয়ে বন্ধনে আবদ্ধ করার জন্য যত আয়োজন আমি আপনি করছি, প্রত্যেকটা আয়োজনের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে জেনা উৎপত্তি কারক। প্রত্যেকটা আয়োজনের মধ্যে জেনা উৎপত্তি হচ্ছে, আর সেখানে আমি একটা মাত্র বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য আয়োজন চালাচ্ছি। তাহলে আমার এই আয়োজনের কি লাভ কন? আমি হাজারো জেনার দরজা খুলে দিলাম, আর অপর দিক থেকে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ করার চেষ্টা করলাম, তাহলে লাভ হলো কি বলেন? বিবাহ মানে হিন্দুয়ানিরও শূন্য, বিবাহ মানে হলো আল্লাহর দরবারে ফানা চাওয়া, আল্লাহর দরবারে আশ্রয় চাওয়া। কারণ বিবাহ বন্ধনের দ্বারা মানুষের ইমান পরিপূর্ণতা আসে। মানুষের বিবাহ করার আগ পর্যন্ত ইমান পরিপূর্ণ হয় না, বিবাহ করার পরে তখন তার ইমান পরিপূর্ণতা রূপ দেয়। আর এই পরিপূর্ণতা রূপ দেওয়ার জন্যই আল্লাহ পাক বৈবাহিক সম্পর্কটা রাখছেন। এই বৈবাহিক সম্পর্কের ভিতরে আমি আপনি সমস্ত অনৈতিক কাজ, হারাম কাজগুলোতে বীজ বপন করছি, বলেন সেখানে শান্তি আসবে না অশান্তি আসবে? দেখুন, আপনারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবেন যে আমাদের সন্তান বা আমরা যারা যুবকরা আছি, যে আমাদের বিবাহের ভিতরে নাচ গান ঢোল তবলা কিছু বাজবে না, ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ করব, অথবা আমরা যারা মুরব্বী আছে আমাদের সন্তানদেরকে বিবাহ দিব ইসলামী শরীয়ত মোতাবেক। এই প্রতিজ্ঞাটা, এই ওয়াদাটা কে কে করতে পারে? হাত উঠান।